উত্তর ঢাকার মেয়র পদে উপনির্বাচনে প্রার্থীর এবং নবগঠিত দক্ষিণ ও উত্তরের কাউন্সিলর প্রার্থীদের প্রতীক বরাদ্দ করেছে নির্বাচন কমিশন। সকাল 10:30টার দিকে প্রতীক বরাদ্দ হয় আগারগাঁওয়ের রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে। আর দক্ষিণ সিটির কাউন্সিলর প্রার্থীদের প্রতীক দেওয়া হয় গুলিস্তানের মহানগর নাট্যমঞ্চ থেকে। উত্তর ঢাকার মেয়র প্রার্থীদের মধ্যে আওয়ামী লীগের আতিকুল ইসলাম পেয়েছেন নৌকা, জাতীয় পার্টির safin ahmed লাঙ্গল, ন্যাশনাল পিপলস পার্টির মোহাম্মদ আনিসুর রহমান দেওয়ানের মার্কা আম, প্রগতিশীল গণতান্ত্রিক পার্টির শাহিন খানের প্রতীক বাঘ এবং স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুর রহিমের টেবিল ঘড়ি। প্রতীক পাওয়ার পরই প্রচারের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। মেয়র উপনির্বাচন সহ 28 ফেব্রুয়ারি ভোট হবে নবগঠিত দুই সিটির 36টি ওয়ার্ডে।
যে তারা 32 ঘন্টা পূর্বে তাদের এই প্রচার প্রচারণা বন্ধ করতে হবে। সেটা হলো সেই অনুসারে 26 তারিখ, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি রাত 12টা, 26শে ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত আমাদের প্রার্থীরা প্রচার প্রচারণা করতে পারবেন।